লোক কম দিয়ে আর বেশি দিয়া ফজিলত হয় না। যদি এটাই হইতো তাহলে টঙ্গী ময়দানে এক রাকাতে সওয়াব হইতো 1 লক্ষ রাকাতের। মসজিদে নববীতে যদি মাত্র একজন মুসল্লি থাকে, মসজিদে হেরামে যদি আল্লাহর ঘর যেটা বাইতুল্লাহ, ওখানে যদি মাত্র একজন লোকও সালাত আদায় করে, ওর প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পাবে। তো ফজিলত কি লোক বেশির কারণে, না ফজিলত মক্কা, বাইতুল্লাহ আর কোরআনুল কারীমের কারণে? আল্লাহর কালামের কারণে ফজিলত। মানুষ বেশি হওয়ার ফজিলত না। বেশি মানুষ হইলে ভালো, কম হইলেও ভালো। কারণ আল্লাহ যাদের নসিবে আল্লাহর কালামের তাফসীর শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, তাফসীর তো তাদের পক্ষেই শোনা সম্ভব। আবার আরেকটা কথা হলো, তাফসীর কারক যদি পথভ্রষ্ট হয়, পথভ্রষ্টরাও তো আজকাল তাফসীর করে, ঠিক কিনা? এটা আবার কি কথা? এটাই কথা। বহু পথভ্রষ্ট বড় বড় তাফসীর করে, কোরআনুল কারীমের তাফসীর করতেছে লক্ষ লক্ষ মানুষ। এই পথভ্রষ্ট শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পথভ্রষ্ট আছে না নাই? মুসলমান কিন্তু মাজারে সেজদা করতেছে, এরকম লোক আছে না নাই? আবার তাফসীরও করতেছে, ওর মজমায় আবার লক্ষ মানুষও জমা হচ্ছে। তো এরকম তাফসীর দিয়া, এরকম মুফাসসির দিয়া কি হবে? এই জন্য মানুষের দিকে তাকানো যাবে না, কোনটাতে মানুষ বেশি কোনটাতে মানুষ কম, আমার মজমা রাইট আছে কিনা, সহি কোরআনের তাফসীর হয় কিনা, এখানে হক্কানি ওলামায়ে কেরাম ওর সাপোর্টে আছে কিনা, এটা হলো আমার দেখার বিষয়। আল্লাহ তাআলা আমাদের এই তাফসীর ও কোরআন মাহফিলকে কবুল করুন। আমরা যে জিকিরে প্র্যাকটিস করাই, এভাবে জিকির করতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম। এই যে আপনার মানুষের কলব হলো তার বাম পাশে, কলবের স্থান কোথায়? বাম পাশে। বাম স্তনের নিচে, দুধের নিচে মানুষের কলব। তো কলবের ভিতরেই হলো সব সমস্যা। যার কলব ঠিক হয়ে গেছে ওর 3.5 হাত বডি ঠিক হয়ে গেছে। যার কলব নষ্ট ওর পুরা দেহ নষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুযগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, নিশ্চয় মানুষের দেহের ভিতরে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, গোশতের টুকরা আছে।
ওই গোস্তের টুকরা, দেহের ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, ওই ছোট্ট গোস্তের টুকরাটা যদি তার ঠিক হয়ে যায়, এই গোস্তের টুকরা ঠিক হয়ে যাওয়ার বদৌলতে তার 3.5 হাত শরীর ঠিক হয়ে যাবে। আলা ইন্না ফিল জাসাদি লামুযগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। ওইটা যদি সালেহ ঠিক হয়ে যায় তাহলে তোর পুরা জাসাদ, পুরা জিসিম ঠিক হয়ে যাবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তার ওই ছোট্ট গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, তার আসরে তার গোটা দেহ বরবাদ হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব। আমার নবী বলেন সাবধান, এটা হলো কলব। আমার নবী চোখের কথা বলেন নাই, চোখ শরীরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ। আমার নবী তার আকলের কথা বলেন নাই, আমার নবী তার হাত পায়ের কথা বলেন নাই। মানুষের মাথার কি কম দাম? মাথা ব্রেনের কি কম দাম? কিন্তু আল্লাহর নবী মাথার ব্রেনের কথা বলেন নাই, হাতের কথা বলেন নাই, চক্ষুর কথা বলেন নাই। আমার নবী বলেন নাই দুইটা চোখ ঠিক হয়ে গেলে তার পুরা পুরা দেহ ঠিক হয়ে যাবে। আমার নবী বলেন নাই তার দুইটা হাত ঠিক হইলে তামাম দেহ ঠিক হয়ে যাবে। কারণ হাত নিজের শক্তি দিয়া চলতে পারে না, হাতকে চালায় কলব। চোখ তার নিজের ইচ্ছায় চলতে পারে না, চোখকে চালায় কলব। পা তার নিজস্ব শক্তি দিয়া চলতে পারে না, এই পাকে চালায় কলব। কলবে চালায় না? কলব যদি বলে ও পাও, আজকে রাত্রে উমুকের নারকেল গাছ থেকে নারকেল চুরি করব। কলব যদি বলে আজকে আমি কাগজের মধ্যে 2 নম্বরের কাগজ বেচবো। কলব যদি বলে আমার মুদি দোকান আছে, সেই মুদি দোকানের মধ্যে আমি আজকে 1 কেজির চিনির মধ্যে 800 গ্রাম দিব, তাহলে কলবের সেই কথাটা হাত মানতে বাধ্য, কলবের সেই কথাটা তার আকল মানতে বাধ্য, কলবের সেই কথাটা তার পা মানতে বাধ্য, বাধ্য না? কিন্তু কলব যদি ঠিক হয়ে যায়, কলব যদি শুদ্ধ হয়ে যায়, তাহলে কলব বলবে ওরে বেটা, 1000 গ্রামের পরিবর্তে তুমি 800 গ্রাম দিতেছো। এই দৃশ্য কিন্তু দেখতেছেন আমার আল্লাহ। কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। ওরে ভাই, মানুষের বাদাম ওলা বাদাম বিক্রি করতেছে, রাস্তার পাশে বাদাম ওলা দাঁড়াইয়া আছে, আমি পাশ দিয়া যাইতেছি, বাদাম ওলাকে না বইলে একটা বাদাম মুখের মধ্যে দিয়া দিলাম, ওর কাছে সারা জিন্দেগির জন্য আমি ঋণী হয়ে গেলাম। কলব বলে ভাই রে ভাই, এই যে হাত বাড়াইতেছো, এই বাদামের মালিক কিন্তু তুমি না, বাদামের মালিক হলো আব্দুল্লাহ। তার অনুমতি ছাড়া একটা বাদাম যদি মুখে দাও, এই বাদামটা মুখে দেওয়া তোমার জন্য হারাম, তোমার জন্য এই হারাম কাজের কারণে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং কলব সতর্কতা জারি করবে, ও হাত এ অপরাধের দিকে হাত বাড়াইবা না, ও পাও অপরাধের দিকে পাও বাড়াইবা না, ও দেমাগ অপরাধের দিকে চিন্তা করবা না, ও চক্ষু অপরাধ দৃশ্যের দিকে তাকাইবা না। ওই হাত বলো, পাও বলো, চক্ষু বলো আর দেমাগ বলো, প্রত্যেকটাই কলবের সেই ছোট্ট টুকরাটার কথা শুনতে বাধ্য। এই জন্য রাসূলুল্লাহ বলেন, কলব যদি ঠিক হয়ে যায় তাহলে ওর 3.5 হাত বডি ঠিক, কলব যদি নষ্ট হয়ে যায় তাহলে উপরে দিয়ে যতই পাগড়ি লাগাও, বড় বড় পাগড়ি লাগাই ওলামায়ে কেরামকে গালিগালাজ করে, এরকম লোক আছে নাকি?
সবই তো আছে, ওর দাড়িও আছে, ওর টুপিও আছে, ওর পাগড়িও আছে, তারপরে হুজুরদেরকে গালিগালাজ করে কিনা, ধর্ম ব্যবসায়ী বলে কিনা, এরকম নাফরমানও তো আছে। কেন? ওর তো মাথার উপরে দৃশ্য ঠিক আছে, ওর তো সুন্দর হাত ঠিক আছে, ওর তো পা ঠিক আছে, ওর তো লম্বা পাঞ্জাবি ঠিক আছে, কিন্তু ওর কলব নষ্ট হয়ে যাওয়ার কারণে 3.5 হাত বটির সাথে নষ্ট হয়ে গেছে। এই জন্য কলবের উপর মেহনতের দরকার আছে কিনা ভাই? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সে কলবের ভিতরে জং পড়ে, কলবের ভিতরে কি পড়ে? জং পড়ে। সেই জং দূর করার জন্য আমার আল্লাহর জিকিরের দরকার। জিকির করবা, এই জিকির হলো তোমার কলবের ময়লা দূর করবে। জিকির করবে আর ময়লা দূর হবে, জিকির করবে আর ময়লা দূর হবে। সাবান লাগাইয়া যখন নাকি কাপড়ের মধ্যে হাত দিয়া ডোলা দেন, একবার এদিকে আরেকবার ওয়াশিং মেশিনের দিকেও তাকাইয়া দেখেন, এভাবে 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 খালি ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে এক পর্যায়ে তার সেই পাঞ্জাবির সব ময়লা দূর হয়ে যায়, সব দূর হয়ে যায় না? এই জন্য জিকিরের দরকার আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তাহলে বলছিলাম ডান দুধের নিচে মানুষের কলব, বাম দুধের নিচে মানুষের কলব। এই কলবের ভিতরে জায়গা দিতে হবে কার? আল্লাহ। আমার গোটা কলবটাকে আমি পরিপূর্ণ রাখবো আমার আল্লাহর শক্তি দিয়ে, এখানে কোনো শয়তানের জায়গা দিব না। আমার আল্লাহ মান্না গুঞ্জম দর জমিন ও আসমান, মান্না গুঞ্জম দর জমিন ও আসমান, লেকে গুঞ্জম দর কলবে মুমিনান। আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া। আমার আল্লাহ তার আরশের উপরে আছেন। আমার আল্লাহ আছেন কোথায়? আর আল্লাহর আরশ কত বড়? কত বড়? আমার আল্লাহর আরশ এত বড়, সাত আসমান সাত জমিন আমার আল্লাহর আরশের পিলারের সমান। তাহলে আল্লাহর আরশ কত বড়, সেই আরশের উপর আমার আল্লাহ সমাসীন। কিন্তু আমার আল্লাহ মানুষের কলবের ভিতরেও আছে। এত বড় মহান আল্লাহ কলবের মধ্যে কিভাবে আসে? এই জন্য কবি বলেন, মান্না গুঞ্জুম দর জমিন ও আসমান, আমার আল্লাহর জায়গা জমিনেও হয় না আসমানে হয় না, এত বড় আমার আল্লাহ মহান। লেকে গুঞ্জম দর কলবে মুমিনান, কিন্তু আমার আল্লাহ মুমিনের কলবের ভিতরে প্রবেশ করতে পারেন।
আমার আল্লাহর জায়গা এটা। এই জায়গাটা কার জন্য খাস? আল্লাহর জন্য। আমি এখানে কাকে জায়গা দেব? আমার আল্লাহকে, আল্লাহর মহাব্বত দিয়ে আমি এটাকে ভরে রাখবো। এখন সেই কলবের ভিতরে যদি শয়তানের কুমন্ত্রণার মাধ্যমে জং পড়ে যায়, পড়ে কিনা? ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরুল্লাহ। এই কলবটার মধ্যে যখন জং পড়ে, সেই জংগুলোকে দূর করার জন্য একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে জিকিরের দরকার আছে কিনা? এই জন্য এই কলবের থেকে চেহারাকে আমরা ডান টেনে ডান দিকে আনবো। মানে আল্লাহর যত মহব্বত, আল্লাহ ছাড়া যত মাখলুকাতের মহব্বত এই কলবের মধ্যে অনুপ্রবেশ করেছে, ওগুলা তো প্রবেশ করার কথা না, কিন্তু বিভিন্ন ফিতনা ফাসাদের কারণে আমার কলবের ভিতরে আল্লাহর মহব্বতের জায়গায় মাখলুকাতের মহব্বত প্রবেশ করছে। আমি সব মহব্বতকে টেনে বের করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, দেখেন লা ইলাহা আল্লাহ ছাড়া, লা ইলাহা আল্লাহ ছাড়া এখানে কোনো মহব্বত জায়গা দেওয়া, ইল্লাল্লাহ শুধু আল্লাহর মহব্বতে এখানে ঢুকবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। এটাকে আমরা এখানে জোর মেরে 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 এই কথাকে আমার কলবকে আমি ভরবো আমার আল্লাহর মহব্বত দিয়া। এই জিকিরকারীদের কত ফজিলত! জান্নাতে যখন মানুষ পৌঁছবে, আপনারা এখন জান্নাতে যাবেন না ইনশাআল্লাহ? আমরা সকলে এই পরিবেশে জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার পর মানুষ কোনো রকমের আফসোস করবে না। কল্পনা করবেন, যেটা কল্পনা করবেন ওটাই চলে আসবে। লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে কোনো রকমের কোনো আফসোস তার কাছে থাকবে না। কোনো আফসোস থাকবে? ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ। তবে আখিরি পয়গম্বর বলেন, একটা ধরনের এক প্রকারের আফসোস তার জান্নাতের মধ্যেও থাকবে। এক ধরনের আফসোস জান্নাতের মধ্যেও থাকবে। জান্নাতের মধ্যে পৌঁছার পর মানুষের বিভিন্ন রকমের পজিশন আছে, বিভিন্ন রকমের পজিশন আছে। কেউ থাকে জিন্দাবাহারে, কেউ থাকে গুলিস্তানে, কেউ থাকে ধানমন্ডিতে, কেউ থাকে উত্তরায়। পজিশন আছে না নাই? এক এক রকমের পজিশন আছে। এরকম জান্নাতের মধ্যে বিভিন্ন পজিশন আছে। আমার নবী বলেন, ফা ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, জান্নাতের মধ্যে আমার আল্লাহ বান্দার জন্য 100 রকমের পজিশন রাখছেন।
সুবহানাল্লাহ।
মা বাইনা কুল্লা দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে পজিশনগুলো আমি জান্নাতীদের জন্য এত সুন্দর পজিশন রাখছি, আমি জান্নাতীদের জন্য এত 100 রকমের পজিশন রাখছি, একটা পজিশন থেকে আরেকটা পজিশনের পার্থক্য হলো আসমান জমিনের দূরত্ব। আসমান জমিন যত পার্থক্য একটা পজিশনের। আখিরে পয়গম্বর বলে, ওরে আল্লাহর বান্দা, ওরে আমার উম্মত, দোকানের মধ্যে বসে বসে যদি অনর্থক কথা না বলতাম, দোকানের মধ্যে, বাজারের মধ্যে যদি অনর্থক কথাগুলো না বলতে, বান্দা এখন জান্নাতে তো আসছো কোনো কায়দায়, কিন্তু দুনিয়ার মধ্যে কিছু অনর্থক সময় নষ্ট করছিলা, ওই অনর্থক সময় যদি নষ্ট না করতে, সারাক্ষণ যদি আল্লাহর ফিকির করতে, আল্লাহর জিকির করতে, তাহলে জান্নাতে তোমার পজিশন আরো বাড়তো, জান্নাতে তোমার পজিশন আরো বাড়তো। তখন উম্মত বুঝবে, হায়রে দুনিয়ার মধ্যে হেলায় ফেলায় সময় নষ্ট না করে যদি আমার আল্লাহর জিকির করতাম, তাহলে জান্নাতের মধ্যে আমার পজিশন আরো বাড়তো। এই জন্য জান্নাতের ভিতরেও জিকির ছাড়ার কারণে জান্নাতের ভিতরে আফসোস করবে, জান্নাতের ভিতরেও আফসোস করবে। এই জন্য সর্বদাই যখনই খালি সময় পাবেন, আজে বাজে আড্ডা, চুগলখড়ি, গীবত না করে আল্লাহর জিকির করতে থাকবেন। কলবের ভিতরে জিকির কি? জিকির দ্বারা জিহ্বা তরুতাজা রাখবেন। যে ব্যক্তি নাকি তার জিহ্বাকে জিকিরের দ্বারা তরুতাজা রাখবে, ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর জিকিরের জন্য কবুল করো।